গ্রেপ্তার আরাবুল ইসলাম, গ্রেপ্তার উত্তর কাশীপুর থানার পুলিশের হাতে তাকে নিয়ে যাওয়া হচ্ছে লালবাজারে। মূলত পঞ্চায়েত নির্বাচনের মনোনয়ন এবং সেখানে গন্ডগোল করার অভিযোগে এই গ্রেপ্তার বলে জানা যাচ্ছে। গ্রেপ্তার তৃণমূল নেতা আরাবুল ইসলাম। টেলিফোন লাইনে রয়েছেন তমাল আমার সঙ্গে। তমাল, আরো একটু স্পষ্ট করার চেষ্টা করব কি কারণে এই গ্রেপ্তারি।
দেখো, তোমাকে বলে রাখি, ভাঙড়ের বেতাজ বাদশা তাজা নেতা আরাবুল ইসলামকে গ্রেপ্তার করেছে পুলিশ। উত্তর কাশীপুর থানার পুলিশ আরাবুল ইসলামকে গ্রেপ্তার করেছে। এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে গত পঞ্চায়েত নির্বাচনের মনোনয়ন পর্বে যে গন্ডগোল হয়েছিল সেই ঘটনা আর পরিপ্রেক্ষিতে আরাবুল ইসলামকে গ্রেপ্তার করেছে উত্তর কাশীপুর থানার পুলিশ এবং গ্রেপ্তারের পর তাকে নিয়ে যাওয়া হয়েছে লালবাজারের উদ্দেশ্যে। তোমায় বলে রাখি, মনোনয়ন পর্বে তিন তিনজন তিন তিনজনের মৃত্যু হয়েছিল। কারণ আমরা জানি যে ভাঙড়ের কাশীপুর থানার অন্তর্গত যে বিজয়গঞ্জ বাজার, সেই বিজয়গঞ্জ বাজারে বারোই জুন এবং চোদ্দই জুন এই দুদিন রণক্ষেত্রে চেহারা নিয়েছিল। চোদ্দই জুন আইএসএফ এবং ভাঙড়ের যে তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে বোমাগুলির লড়াই হয়েছিল এবং যে ঘটনাতে তিন তিনটে মৃত্যু হয়েছিল, যার মধ্যে একজন ছিল মইনুদ্দিন মোল্লা, যিনি কিনা আইএসএফ কর্মী। এছাড়াও রাজু নস্কর ও রশিদ মোল্লা নামে আরো দুই তৃণমূল কর্মী সেই যে ঘটনায় মারা গিয়েছিল এবং সেই জায়গা থেকে এই যে মইনুদ্দিন মোল্লা খুনের ঘটনায় আরাবুল ইসলামের বিরুদ্ধে অভিযোগ করেছিল আইএসএফ তার পরিবারের লোকজন। এছাড়াও নমিনেশন পর্বে তারা অভিযোগ করেছিল আরাবুল ইসলামের বিরুদ্ধে এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে আরাবুল ইসলামকে গ্রেপ্তার করেছে উত্তর কাশীপুর থানা পুলিশ এবং তাকে নিয়ে যাওয়া হয়েছে এই মুহূর্তে লালবাজারে। বিষয়ে যদিও এখনো পর্যন্ত পুলিশ মুখ খুলতে চাইছে না, যদিও এখনো পর্যন্ত কোন তৃণমূল নেতা অর্থাৎ ভাঙড়ের কোন তৃণমূল নেতা এই বিষয়ে কিছু বলেনি, কিন্তু এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে আরাবুল ইসলামকে ভাঙড় এলাকা থেকে উত্তর কাশীপুর থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এবং গ্রেপ্তার করে লালবাজারে নিয়ে যাওয়া হয়েছে। শর্মিষ্ঠা,
তমাল, আরো একটু জানার চেষ্টা করি, কারণ মূলত যেরকমটা জানা যাচ্ছে যে এই মামলায় জিজ্ঞাসাবাদের জন্য তাকে ডাকা হয়েছিল এবং এরপর এই গ্রেফতারি এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আর কি কি বিষয় উঠে আসছে।
দেখো, তোমাকে বলে রাখি যে এটা নিয়ে কিন্তু বিরোধীরা বারবার প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ করেছিল, পক্ষপাতিত্ব অভিযোগ করেছিল। কারণ আইএসএফ এর বহু কর্মী সমর্থক গ্রেপ্তার হয়েছিল যে জায়গা থেকে নৌশাদ সিদ্দিকীও কিন্তু বারবার অভিযোগ করেছিল, তাকেও ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল এবং সেই জায়গা থেকেই এই যে আরাবুল ইসলামের গ্রেপ্তারটা প্রশাসন গ্রেপ্তার করলো এবং সেই জায়গা থেকে সেই প্রেসার নাকি অন্য কিছু সেটা কিন্তু এখনো পরিষ্কার নয়। তবে আরাবুল ইসলামের বিরুদ্ধে নির্বাচন নিয়ে যে অভিযোগ ছিল মনোনয়ন পর্বে, সেটার কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে। কিন্তু পুরো ব্যাপারটা পুরো পরিষ্কার নয়, ঠিক কি কি অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। যদিও এখনো পর্যন্ত কোনো তৃণমূল নেতা মুখ খোলেনি এবং পুলিশের পক্ষ থেকেও কিন্তু এই বিষয়ে মুখে কুলুপ আঁটা হয়েছে। শর্মিষ্ঠা,
একেবারে তমাল, আরো একটু জানার চেষ্টা করি, কারণ যেটা বলা হচ্ছে যে উত্তর কাশীপুর থানার একটি মামলায় তাকে গ্রেফতার করা হচ্ছে। সব থেকে বড় কথা, আজ সন্ধ্যায় ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে এলাকার পরিস্থিতিটা কি, কারণ একটা সময় তৃণমূলের এই দাপুটে নেতা আরাবুল ইসলাম রীতিমতো যার একটা সময় দাপটে, বিশেষ করে ভাঙড় এবং একাধিকবার সেই ভাঙড় খবরের শিরোনামে এসছে, এখন সেই আরাবুল ইসলাম পুলিশের কবজায়।
দেখো, একটা বিষয় তুমি যেটা বলছো, আরাবুল ইসলামের যে দাপট ছিল, বাঘে গরুতে এক ঘাটে জল খেত ভাঙড়ে, মূলত সেই আরাবুল ইসলাম দুর্দান্ত প্রতাপ। এর আগেও দেখা হয়েছে যে আরাবুল ইসলাম গ্রেপ্তার হয়েছিল, কিন্তু এই পঞ্চায়েত নির্বাচনের ঘটনার পর হঠাৎ আকস্মিক এই যে ভাঙড় ডিভিশন, দশম ডিভিশন কলকাতা পুলিশের হওয়ার পরে দুটি থানা ভেঙে আরো দুটি নতুন থানা এবং কাশীপুর থানা, উত্তর কাশীপুর থানা নাম হয়ে গিয়েছে এবং সেই জায়গা থেকে কলকাতা পুলিশের অন্তর্গত হয়েছে আটই জানুয়ারি এবং তারপরে আরাবুল ইসলামের গ্রেপ্তার, সেই জায়গায় কিন্তু হতচকিত তৃণমূল নেতা কর্মীরা, কারণ তারাও ঘুণাক্ষরে টের পায়নি যে আরাবুল ইসলামকে গ্রেপ্তার করতে পারে কলকাতা পুলিশ। এবং সেই জায়গা থেকে আজকে গ্রেপ্তার হওয়ার পরে এখনো তোমায় বলছি, কোনো তৃণমূল নেতা এখনো পর্যন্ত মুখ খোলেনি, পুলিশের পক্ষ থেকে কোনো রকম ব্রিফ করা হয়নি। যেটা জানা যাচ্ছে, উত্তর কাশীপুর থানার পুলিশ মনোনয়ন পর্বে যে গন্ডগোল হয়েছিল সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আরাবুল ইসলামকে গ্রেপ্তার করেছে ভাঙড় এলাকা থেকে এবং তারপর তাকে নিয়ে যাওয়া হয়েছে লালবাজারে।
তমাল, সেক্ষেত্রে ভোটের সময় অশান্তি, মনোনয়নে বাধা, এই মূল অভিযোগগুলোই কি এই মুহূর্তে তুলে আনা হচ্ছে আরাবুলের বিরুদ্ধে?
একটা সূত্র থেকে যেটা আমরা জানতে পেরেছি যে এই যে মনোনয়ন পর্বের গন্ডগোল, তোমায় বলে রাখি যে পঞ্চায়েত নির্বাচনে চোদ্দই জুন যেরকম ঘটনা ঘটেছিল, অর্থাৎ সংঘর্ষের ঘটনা ঘটেছিল, যে ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছিল, একজন আইএসএফ কর্মী, দুজন তৃণমূল কর্মী। পাশাপাশি এগারোই জুলাই যেখানে কিনা কাউন্টিং সেন্টার ছিল, সেই কাউন্টিং সেন্টারেও কিন্তু ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছিল রাতের বেলা এবং সেই সংঘর্ষের ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছিল। পঞ্চায়েত পর্বে মোট কিন্তু ভাঙড় এলাকায় মোট সাতজনের মৃত্যু হয়েছিল। সেই ঘটনায় একের পর এক প্রচুর কর্মী নেতা গ্রেপ্তার হয়েছিল আইএসএফ, কিন্তু তৃণমূল কর্মী সমর্থক গ্রেপ্তার হয়নি বলে অভিযোগ ছিল। যদিও পরবর্তীতে কয়েকজন তৃণমূল কর্মী গ্রেপ্তার হয়েছিল বলে জানা গিয়েছিল, কিন্তু এই ঘটনায় একেবারে সরাসরি দুর্দান্ত প্রতাপ নেতা আরাবুল ইসলাম, তাজা নেতা, যেগুলি কিনা ভাঙড়ের বাদশা, বেতাজ বাদশা যাকে বলা হতো, সেই আরাবুল ইসলামকে উত্তর কাশীপুর থানা পুলিশ গ্রেপ্তার করবে সেটা কিন্তু কেউ কল্পনা করতে পারেনি এবং সেই জায়গা থেকে কেউ ঘুণাক্ষরেও টের পায়নি যে আরাবুল ইসলামকে গ্রেপ্তার করা হতে পারে এবং আরাবুল ইসলাম গ্রেপ্তার, তাকে উত্তর কাশীপুর থানা পুলিশ গ্রেপ্তার করেছে এবং লালবাজারের উদ্দেশ্যে তাকে নিয়ে যাওয়া হয়েছে, তাকে লোকাল থানায় রাখা হয়নি এবং এখনো পর্যন্ত।
তমাল, আমার সঙ্গে থাকো। আমি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার একটি বক্তব্য পাচ্ছি আরাবুল ইসলামের গ্রেপ্তারি প্রসঙ্গে, কি বলেছেন একবার শোনাই।
ভোটের সময় যাতে ইলেকশন কমিশনের যে নির্দেশ থাকে ওয়ারেন্ট এক্সিকিউশন, এটা কৌশল। আপনারা সাদা চোখে ভাবছেন যে পুলিশ রাজধর্ম পালন করছে, কিন্তু না, মমতা পুলিশ এসব করে না। আরাবুলকে দিয়ে, শকতকে দিয়ে ওই এলাকায় ভোট লুট করবে, তাই ওর বিরুদ্ধে ওয়ারেন্ট ছিল, ওকে অ্যারেস্টও করা হলো, খুব তাড়াতাড়ি ওকে জামিনও করে দেওয়া হবে, যাতে নির্বাচনের সময় নির্বাচন কমিশনের গ্রেপ্তারির সামনে না পড়তে হয়।
এ পরিকল্পিত। আপনাদের মনে হচ্ছে রাজধর্ম, মমতা পুলিশ এসব করার লোক নয়। যারা বিধানসভায় অগ্নিমিত্রা পাল সহ বিরোধী বিধায়কদের গাড়ি আটকায় রূপেশ কুমারের নেতৃত্বে, কলকাতা পুলিশ বিনীত গোয়েলের উপস্থিতিতে, যারা দাঁড়িয়ে থেকে এমএলএদের গাড়ি আটকাচ্ছে, বেরোতে দেবো না যতক্ষণ না মুখ্যমন্ত্রী বেরোচ্ছে, তাদের কাছে।
শুভেন্দু অধিকারী বক্তব্য শোনালাম। তমাল আমার সঙ্গে থাকো। এই মুহূর্তে সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্য রয়েছেন আমার সঙ্গে। তন্ময় বাবু, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। এবং এই মুহূর্তে আরাবুল ইসলাম গ্রেপ্তার বলে জানা যাচ্ছে, বিশেষ করে পঞ্চায়েত ভোটে গন্ডগোল পাকানোর অভিযোগ আনা হয়েছে, কি বলবেন?
পুলিশ কি সন্দেশখালীর ঘটনা থেকে শিক্ষা নিয়ে আরাবুল ইসলামকে গ্রেপ্তার করলো? প্রশ্নটা করা থাকলো এই জন্য যে সন্দেশখালীর মানুষ শেখ শাহজাহানের বাহিনীকে তাড়া করছেন, তার পোল্ট্রি ফার্ম জ্বালিয়ে দিয়েছেন এবং তাদেরকে থানায় আশ্রয় দেওয়া হয়েছে কাউকে কাউকে, এবং বাকিরা পালিয়েছেন।
হুম
এবং তৃণমূল কংগ্রেসও বুঝতে পারছে, পুলিশও বুঝতে পারছে, যারা জনগণের উপর অত্যাচার চালিয়েছে মানুষ ক্ষেপে উঠছে, জনরোষের প্রতিফলন ঘটছে এবং এই জনরোষের প্রতিফলন যাদের উপর ঘটবার কথা সবচাইতে বেশি, উপর দিকের তালিকায় থাকা একটা নাম আরাবুল ইসলাম। আরাবুল ইসলামকে কি পুলিশ গ্রেপ্তার করলো, নাকি আরাবুল ইসলামকে পুলিশ জনরোষের হাত থেকে বাঁচাতে নিরাপদ আশ্রয় দিল? কথাটা আমাদের বোঝা দরকার। আরাবুল ইসলাম পঞ্চায়েত নির্বাচনের সময় যে অপরাধ করেছেন, এমএলএর গাড়ি আটকেছেন, নৌশাদ সিদ্দিকীকে ঢুকতে দেননি, এবং নির্বাচনের দিন, গণনার দিন আরাবুল এবং আরাবুলের তার বাহিনী যে নির্মম অত্যাচার ওখানে চালিয়েছে, গণতন্ত্রকে প্রতি মুহূর্তে পদদলিত করে খুন করেছে।
একাধিক প্রশ্ন ইতিমধ্যে উঠতে শুরু করেছে। তমাল রয়েছেন আমার সঙ্গে, তমালের কাছে ফিরি। তমাল, শুভেন্দু অধিকারী বলছেন এটা কোনো রাজধর্ম পালন নয়, বরং এটা একটা পরিকল্পিত এবং সবটাই যে বিষয় সামনে আসছে এই মুহূর্তে, আর কি কি উঠে আসছে তমাল?
দেখো, বিরোধী দলনেতা বা সিপিএম এর যিনি নেতা রয়েছেন তারা তাদের বক্তব্য জায়গা থেকে বলবেন, কারণ যে পুলিশ যে পুলিশ কিনা বেঙ্গল পুলিশ যে কিনা শেখ শাহজাহানকে ধরতে পারছেন এতদিন হলো, যেখানে গ্রামবাসীরা অভিযোগ করছে যে পুলিশ শেল্টার দিয়ে তাকে রেখেছে, সেই জায়গা থেকে পুলিশ হঠাৎ করে আরাবুল ইসলামকে পঞ্চায়েত নির্বাচনে গন্ডগোলের ঘটনায় গ্রেপ্তার করবে, সেই জায়গা থেকে একাধিক প্রশ্ন চিহ্ন উঠতে পারে এবং সেই প্রশ্ন কিন্তু বিরোধী দলগুলি করছে এবং আগামী দিনেও করবে।
হুম হুম
যতক্ষণ না পরিষ্কার হচ্ছে তাকে কি কি সেকশন দেওয়া হয়েছে, কতগুলো নন বেলেবল সেকশন দেওয়া হয়েছে, যে অভিযোগগুলো তার বিরুদ্ধে উঠে আসছিল সেই অভিযোগের কতগুলো অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। শুধুমাত্র তো আরাবুল ইসলামের বিরুদ্ধে অভিযোগ ছিল না, যেসব গন্ডগোল হয়েছে সেই প্রতিটা ক্ষেত্রে কিন্তু আরাবুল ইসলামের সঙ্গে শওকত মোল্লারও বিরুদ্ধে অভিযোগ ছিল। সেই জায়গা থেকে প্রশ্ন হচ্ছে আরাবুল ইসলামকে গ্রেপ্তার করা হলো কেন, শওকত মোল্লাকে গ্রেপ্তার করা হলো না?
হুম
আরাবুল ইসলাম গ্রেপ্তার হয়েছে, তাহলে কি আগামী দিনে শওকত মোল্লাকেও গ্রেপ্তার করতে করবে পুলিশ? সেই নিয়ে কিন্তু হাজার একটা প্রশ্ন রয়েছে। কিন্তু সব থেকে বড় কথা যে এত কিছুর পরে কাউকে ঘুণাক্ষরে না দিয়ে বা কেউ জানতে পারলো না, সেই জায়গা থেকে হঠাৎ করে আরাবুল ইসলামকে গ্রেপ্তার করলো, কি কারণ সেটা কিন্তু পরিষ্কার।
বেশ বেশ তমাল, একেবারে প্রত্যেকটা লেটেস্ট পরিস্থিতির দিকে অবশ্যই নজর রাখো, প্রত্যেকটা খবরে আপডেট আমাদের চাই এবং অবশ্যই তোমার থেকে আমরা নেব। এই মুহূর্তে ধন্যবাদ জানাই, সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে তমাল সরকার। গ্রেপ্তার আরাবুল ইসলাম, গ্রেপ্তার উত্তর কাশীপুর থানার পুলিশ থেকে গ্রেপ্তার করেছে, তাকে নিয়ে যাওয়া হচ্ছে লালবাজারে। কিছুক্ষণ আগেই যেরকম আপনাদের জানাচ্ছিলাম, পঞ্চায়েত নির্বাচন মনোনয়নে অশান্তি, মনোনয়নের সময় রাজনৈতিক হিংসা, সংঘর্ষে দুই তৃণমূল সমর্থক এবং এক আইএসএফ কর্মী খুনের ঘটনা এবং কলকাতা পুলিশ মামলার দায়িত্ব নেয় এবং এরপর গ্রেপ্তার। অভিরূপা রয়েছেন আমার সঙ্গে। অভিরূপা, আর কি কি খবর উঠে আসছে?
দেখো, আরাবুল ইসলামকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশের অ্যান্টি রাউডি সেকশন ডিটেকটিভ ডিপার্টমেন্টের আধিকারিকরা। ইতিমধ্যেই তাকে নিয়ে আসা হয়েছে লালবাজারে ইন্টারোগেশনের জন্য। এখনো পর্যন্ত যেটা খবর যে পঞ্চায়েত নির্বাচনের আগে যে খুনের ঘটনাগুলি ঘটেছিল ভাঙড়ে বিক্ষিপ্তভাবে, তার মধ্যে দুজন তৃণমূল কর্মী সমর্থক তাকে খুন হতে হয়েছিল এবং একজন আইএসএফ কর্মী সমর্থক তাকেও খুন হতে হয়। এই তিনটি খুনের ঘটনার পিছনে একেবারে সক্রিয় মানে সক্রিয় যোগাযোগ ছিল এই আরাবুল ইসলামের, মূলত এমনটাই কলকাতা পুলিশ সূত্রে জানতে পারা যাচ্ছে। এবং যেহেতু তিনি ভাঙড় টু পঞ্চায়েত সমিতির প্রেসিডেন্ট, ফলে তাৎপর্যপূর্ণভাবে যেটা মনে করা হচ্ছে যে উত্তর কাশীপুর থানার ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির প্রেসিডেন্ট হিসেবেই তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং উত্তর কাশীপুর থানা সংলগ্ন অঞ্চল থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে আজকে বিকেল দুপুরের পর। ফলে ইতিমধ্যেই তাকে লালবাজারে নিয়ে আসা হয়েছে। যেটা মনে করা হচ্ছে যে আগামী কালকেই তো তাকে আদালতে পেশ করা হবে, পেশ করে নিজেদের হেফাজতে চাইবেন তদন্তকারী আধিকারিকরা। এবং এই খুনের ঘটনাগুলি ঘটার পর থেকে আমরা দেখেছিলাম নির্বাচনের পর ভাঙড়ের বেশ কিছু থানা।
বেশ অভিরূপা, নজর থাকবে, প্রত্যেকটা আপডেট আমরা নিতে থাকবো। ধন্যবাদ জানাই, সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে অভিরূপা সাহা।